কারণ যতটুকুই হয়েছে মানে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, মানে কমিটির কাড়াও যতটা বলপূর্বক চেষ্টা করেছে, আমার কাড়াও ততটা কষ্ট করেছে।
ভালোই বলা চলে কি? হ্যাঁ, আড্ডা আড্ডা হয়েছে। হ্যাঁ, মানে কখনো হুম
মানে লড়াইটা মানে যতক্ষণ হয়েছে একদম তাসা লড়াই হয়েছে যাকে বলে, মাথা ছাড়া সিং মানে মাথা ছাড়া নাই, আর মাথা নিয়ে দাঁড়ায় থাকার কোনো সিস্টেম নাই।
মানে মাথা ছাড়ে না একবার। হুম বন্ধুগণ, এই মাত্র এখন আপনার এই নপাড়া আসরের যেটা দু নম্বর খেলা, সে দু নম্বর খেলা শেষ হলো। তো দু নম্বর খেলার কিন্তু রেজাল্ট যা হলো তাতে কিন্তু কমিটির কিন্তু প্রাইজটি হাত ছাড়া হয়ে গেল। তো অনেকক্ষণ ধরে খেলা দেখাচ্ছিল মাঠের ভিতরে এবং বাহারে খেলা দেখাচ্ছে, তারপরে কিন্তু পরাজিত হয়ে যায় গ্রামের খেলাটা। তো দেখুন সেই জয়ী হওয়া খেলাটাকে দেখতে যাওয়ার জন্য প্রচুর লোক বহালে বহালে দৌড়াচ্ছে। এই যে এই যে দেখতেই পাচ্ছেন।
নন্দলাল মাহাতো।
আচ্ছা আচ্ছা, আর এই যে কাড়া আসছে, এই যে দেখতে পাচ্ছেন যে কাড়াটা, এইটা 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 হচ্ছে কাড়াটা, এই যে যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি। এই যে এই যে এই কাড়াটা বহালের মাঝে মাঝে যাচ্ছে, জয়ী হয়ে কিন্তু কাড়াটা যাচ্ছে। তো আমি এরপরে সেদিকে যাচ্ছি, ওনারা কি বার্তা দিচ্ছে এবং মানুষ যে দেখতে যাচ্ছে কতটা লাগেছে কি হয়েছে তার সমস্ত বিবরণ আমি আপনাদের কাছে তুলে ধরছি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত আপনার ভিডিওটি দেখতে থাকুন। আর যদি আপনারা এই চ্যানেলে হয়ে থাকেন নতুন, তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন পরবর্তী ভিডিওগুলি সবার আগে সবার প্রথম দেখার জন্য। তো
লড়াইটা সঠিকভাবে দেখানোর জন্য, সাপোর্ট করার জন্য, এবং সর্বোপরি ধন্যবাদ জানাই নপাড়া কাড়া লড়াই কমিটি যতজন আছেন এবং নপাড়া কাড়া লড়াই কমিটির রসিকগণ ও মালিকগণকে, এবং সর্বশেষ আমাদের যে আছেন অপু সিং দা এবং ওনার ভাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাই জোরটা দেওয়ার জন্য।
আচ্ছা, বাহ, হুম হুম আচ্ছা হ্যাঁ। তারপরে যাই হোক, আসলে সবাই তো বলতেছিল আর কি যে আপনারটা নাকি বড় বড় একটুকু ছিল আর কি, মানে বলছে একটুকু যা ইয়া ছিল, বয়স একটু বেশি ছিল বা বল একটু বেশি ছিল।
না, ব্যাপারটা আছে, যদি বলে যে কাড়াটার লোড বেশি ছিল সেটা ঠিক আছে, কিন্তু যদি বলে যে বয়স বেশি বটে তাহলে সেটা ঠিক নয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কারণ কারণ বলে দিছি, কাড়াটা গত বছর দামোদর মাহাতোর আসরে খেলেছে চিপিংডিতে, যে যে দর্শক গেলছে
সেটা ঠিক। হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
মানে অধিকাংশ লোকের নজর গেছে কাড়াটাই এর শরীর স্বাস্থ্যের জন্যই, যে ছদাত বয়সে যে এই শরীর বাঁধন বা এই যে ঘাড় গর্দন, তাহলে সেটা সবাই বলে দিবে যে মোটামুটি পৌষ মাসে কাড়াটা ছদাতেই ছিল।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা আচ্ছা
কাড়াটা আমার জ্যৈষ্ঠ মাসের তিন তারিখে নতুন হয়েছে,
আচ্ছা, এই যে বুঝতে পারলেন পুরা।
তাহলে সেই হিসাবে অনুমান লাগাইলেন যে বয়স কোন কাড়াটার বেশি ছিল।
হ্যাঁ আচ্ছা আচ্ছা হুম
এখন জোড়া যে আমরা করি তো সব জিনিসটা মিলামিশে দেখি, হ্যাঁ কোনো কাড়াই যদি বয়সটা ফেভার পাই, কোনো পাড়ায় কাড়ায় বলটা বেশি পাই, লোডটা বেশি ফেভার পাই, তো তাহলে উনার কাড়ার বয়সটা ফেভার ছিল, আমার কাড়ার লোডটা ফেভার ছিল।
হ্যাঁ অবশ্যই। হুম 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 না আচ্ছা আচ্ছা। তো আপনার এই যে এইখানে কেমন খেলা দেখালেন কিরকম?
খেলা মোটামুটি ভালোই বলা চলে, কারণ যতটুকুই হয়েছে মানে হাড্ডাহাড্ডি লড়াই হয়েছে, মানে কমিটির কাড়াও যতটা বলপূর্বক চেষ্টা করেছে, আমার কাড়াও ততটা কষ্ট করেছে।
ভালোই আসলে কি হ্যাঁ আড্ডা আড্ডা হ্যাঁ মানে কখনো হুম
মানে লড়াইটা মানে যতক্ষণ হয়েছে একদম তাসা লড়াই হয়েছে যাকে বলে, মাথা ছাড়া সিং মানে মাথা ছাড়া নাই, আর মাথা নিয়ে দাঁড়ায় থাকার কোনো সিস্টেম নাই।
মানে মাথা ছাড়ে না একবার, হুম ঠেলা ঠেলি পুরা চলেছে।
যতক্ষণ চলেছে মানে মুড়ি বুঝার যেটা তোমাদের ভাষায় বলে না, কচড়া কুটা মার দিয়া চলেছে, তো সেই রকম কচড়া কুটাই চলেছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, কতড়া কোটা কতড়া কোটায় চলেছে সত্যিকারে।
হার মার তো একটা আছেই, দুজন খেলবে, যার যতটা ক্ষমতা দেখবে, তারপর তো সাইড হতেই হবে।
একটা তো হবে কি ওটা যে কোনো, অবশ্যই অবশ্যই।
হ্যাঁ, হারা জিতার এখন বড় কথা লয়, মানে লড়াইটা যে হইলো দর্শককে যে আমরা এই দুজন মিলে দেখাতে পারলি, আমি এবং এই যে মানে নপাড়া নপাড়া কমিটির যে দু নম্বর কাড়ার মালিক যিনি, আমরা দুজনে মিলে যে এত এত দর্শককে একটা এরকম পুরানো আসরের মধ্যে যে আমরা লড়াইটা দেখাতে পারলি, আমাদের কাছে সেইটাই বড় ব্যাপার।
হুম হ্যাঁ হ্যাঁ আপনার প্রতিদ্বন্দ্বী। হ্যাঁ হ্যাঁ বড় পাওনা কি?
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা, তো আপনার কোন নম্বর প্রায় এটা ছিল?
আমার কাড়াটার দু নম্বরে ছিল।
দু নম্বরে।
হ্যাঁ, তো ব্যাপারটা যে বাকি যে কাড়াগুলো আছে সেগুলো মোটামুটি একটা কুলি যেটা বলে না, তো ওই আমাদের অপু সিংদার মানে ওই সাইডের কাড়া বটে, আর এই কাড়াটা একটা অন্য কুলি ছিল অন্য সাইডের।
হ্যাঁ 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 আচ্ছা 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 হ্যাঁ
তো তাহলে বলছে এইগুলা লড়াই করার পরে যদি ওই কাড়াটা আমরা আনি তাহলে সময় দেরি হবে, তাহলে সেটা দর্শকের একটু মানে অধৈর্য হবে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
সেই জন্য কি করলো, এই কাড়াটা যেহেতু এক সাইডের একাই ছিল, সেই হ্যাঁ সেই জন্য ওই কাড়াটাকে আনে নিয়ে খেলাটা প্রথম শুরু করলো।
হ্যাঁ বন্দনাটা এটাই করে দিল। এবারে তাড়াতাড়ি আনতে পারলো।
বাকি হ্যাঁ বাকি তিনটা চারটা কাড়া যা আছে সেগুলো এক জায়গায় আছে, ওরা সঙ্গে সঙ্গে তাড়াতাড়ি করে আনে মেলাটা চালাতে পারে।
আচ্ছা, আর আপনারও সুবিধা হলো, আপনিও অনেক দূর থেকে এসেছিলেন, মনে হয় আপনার কাড়াটাই সব থেকে দূরের থেকে এসেছিল।
হ্যাঁ, মোটামুটি দেখুন সব জায়গা তো আমি জানি নাই, তো মোটামুটি আমারটা ধরুন নব্বই পঁচানব্বই কিলোমিটার তো হবে এক মুড়ি, সেটা এক মুড়ি এক মুড়ি মানে মোটা হ্যাঁ মানে মোটামুটি দুশো কিলোমিটারের জার্নি করে আমরা এসেছি।
হ্যাঁ হ্যাঁ তাহলে এক একবারে শুধু আসার জন্য, এবারে যাওয়ার জন্য আলাদা। আচ্ছা, তো আপনার এই যে কাড়াটা যে আছে, তো ইয়ার আপনার পরবর্তী কি ভাবছেন যে ইয়ার গতি কি হবে?
বাকি এরপরে বাকি হিসাব লাগাই দিবে কার কত। হ্যাঁ।
ধরুন মানে লাগাবেন না বিকবেন না, হয়তো এখন রাখবেন স্টকে?
মানে ব্যাপারটা আছে বহাল খেতে ধান পাচ্ছে এবার, তো আগে রোডটাই বাইব, তারপরে কাড়াই যদি কাদা মাখে তাহলে কোনো দিকে ঢুকাবো, আর নাহলে নিজেই ব্যবস্থা করবো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ হ্যাঁ আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ, মানে আপনার গ্রামও আসর হবে?
হ্যাঁ হবে।
আচ্ছা, ওটা কখন?
আমাদের মোটামুটি ওই পৌষ মাসের পনেরো দিনে আমরা করি।
হুম
তো এরপরে দেখা যাক যে দামোদর দার আসর কবে আছে, মানে ওটা একটা তো বড় আসর, সেই হিসাবে চেষ্টা করব।
হ্যাঁ
যদি সেই সময়টা যদি মানে কোলাবোরেট যদি হয়ে যায় তখন আমরা চেষ্টা করবো ওই বাসি বাতে সিজানোর দিকে, বা সেই সময় যদি গ্যাপ করতে পারি তাহলে ওই সময় আছে।
হ্যাঁ আচ্ছা, তো দামোদর মাহাতোর আসরটাকে আপনি মানে অতটা ইয়া করছেন কি জন্য, মানে হাইলাইট, মানে ধরুন উনারটা নাম করলেন, ধরুন আপনার আসর ডাকার সম্বন্ধে তার কারণটা কি?
এখন ব্যাপারটা আছে দেখো দাদা, আমরা চুরু ভুগু রসিক, দুদিনের রসিক, হ্যাঁ, আর কাড়া আমাদের চুরু ভুগু, এই হালে হালে মহিষ দৌড়াতে শিখেছে।
হ্যাঁ হুম আচ্ছা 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 হ্যাঁ
হ্যাঁ, তো তাহলে এখন অত বড় একটা আসর, অত অত টাকার ধামাকা, তাহলে দর্শককে এবং রসিককে তো ওই একটা মানে জায়গায় পৌঁছাতে সুযোগটা তো দিতে হবে।
হ্যাঁ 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 না সুযোগটা আমি বলছি ওয়া তো যেদিন খেলা তার দু পাঁচ দিন আগে পরে হলেই তো যথেষ্ট।
হ্যাঁ, তো আমাদের যেহেতু আগে পর মানে গত যে পরীক্ষা মানে এই পরীক্ষা বলছি যে লড়াইগুলো হয়েছে, সেই লড়াইগুলো মানে পুষের পনেরো দিনেই হয়েছে, পুষের পনেরো দিনেই হইতো।
হ্যাঁ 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 হ্যাঁ
তো সেই হিসাবে
হ্যাঁ
আমরাও চেষ্টা করছি পুষের পনেরো দিনেই।
হ্যাঁ মানে উনিও বছর পনেরো দিনে করে ওর বাবা।
তারপরে হঠাৎ করে মানে হ্যাঁ হ্যাঁ মানে দামোদরদার আসরটা যেটা মানে বড় আসর, তো এতটা আগে তো হাইলাইট মেলাটা ছিল নাই, মানে এত এত প্রাইজও থাকতো না, এত এত কাড়াও থাকতো নাই।
হ্যাঁ না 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 হুম
তাহলে ব্যাপারটা হচ্ছে আমরা তো অত বড় মেলা করতে পারছি নাই, আমাদের জেলার কোনো রসিক কোনো দাদা যদি সেরকম একটা বড় মেলা করতে পারে তাহলে সেটা আমাদের গৌরবের বিষয়।
হ্যাঁ হুম হুম গৌরব এবং সাপোর্ট করা দরকার।
আর আমরা চেষ্টা করবো যতটা সম্ভব আমরা সাপোর্ট করব মেলা কি দুদিন।
আচ্ছা, ও সেই কারণ মানে ওই দিনটাই হচ্ছে একদিনে পড়েছে নাকি, সেই কারণে বলছেন যে ওইটা ইয়া করে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এক দিন আগে পরে। আমাদের আমাদের ফিক্সড ডেট ছিল একত্রিশে ডিসেম্বর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, ওটা স্বাভাবিক, কারণ ওনার ওইখানকে যাওয়া একটা সবারই মানে প্রয়োজন আছে, তা সেই কারণে দিনটা পরিবর্তন হচ্ছে। তো সেই তখন যেটা থাকবে আপনারা বললেন যে এটা মাঘ মাসে না, কখন বলছে ডাকবেন?
ওই তাহলে সরস্বতী পূজার সিজনের সময় বাসি ভাতের দিন হোক বা যেরকম কোনো একটা
হ্যাঁ সিজনের সময়। তো তখন আপনার কাড়াইটা কোন নম্বরে থাকবে?
ইয়াদের আমাদের আমাদের ইয়ার লোক বাঘা বাঘা কাড়া আছে দাদা, আরো কাড়া আছে ভালো ভালো।
আচ্ছা, আরো বাঘা বাঘা কাড়া ওলা, এটা তো আপনার নিজে আর কি অন্য লোকের আছে নাকি?
হ্যাঁ, এখন মেলা যখন করবো তো আমাদের গ্রামের মেলা হবে না, তখন তো তখন তো শুধু আমি ভাবলে হবে না, তখন আমরা হ্যাঁ তখন ষোলো আনা আমার গ্রাম আশপাশের মোটামুটি আট দশটা গ্রামের লোক তাকে থাকে যে উলুগড়িয়া গ্রামে মানে লড়াইটা কবে হবে।
আচ্ছা আচ্ছা, গোটা গ্রামটাই? না না, ষোলো আনা। হ্যাঁ আচ্ছা আচ্ছা
আমাদের প্রাইজ ছোট বুঝলো না, মানে দমে বড় প্রাইজ নাই, মিডিয়াম প্রাইজ ছোট প্রাইজই থাকতে পারে, কিন্তু খেলাটি হবে।
আচ্ছা, তো আচ্ছা, খেলা বড়। হুম হুম আচ্ছা, তো এই কাড়ায় কত প্রাইস থাকবে আপনার?
দেখো যতটা খাবে ততটা তো কমসে কম দিতে হবে লোককে, বেশি হচ্ছে না হোক।
অবশ্যই সেটা তো দরকার, বেশি দিলে আরো ভালো, কিন্তু নাই তো ওইটা তো দিতে দেওয়া দরকার।
হ্যাঁ, কিন্তু এখন মিনিমামটা তো দাঁড়াতে হবে, ওই মোটামুটি কুড়ি একুশ এরকম চেষ্টা করবো।
তাহলে কত আপনার বলুন? কুড়ি একুশের মতন মানে।
হ্যাঁ, এখন ব্যাপারটা যে আমার মোটামুটি তিনটা থেকে চারটা কাড়া আমার নিজের হবে, তো সেই হিসাবে দেখবো যে কমিটি কতটা সাপোর্ট করছে।
আচ্ছা আচ্ছা, আর জ্বর কিরকম নেবেন? জ্বর জ্বর পিলি দেখে না লাগনে।
জোর সময় এই তো আমার ভাগনাই বলছে পিলি লিব, তো দেখো ভাগনা বড় কুটুম, ওয়ারলে উপরে তার বলা যায় নাই, তবে আমার বাবা তো ইয়ারলে বড়, তা আমার বাবা পেড়কি কাটা লিবা না।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছেলের কথা সেদিন শুনবে না, তা আপনার নামে খেলছে মানে যদি আপনি বলেন না আমার কাড়া আমার আমি পিলি দেখে নিব।
হ্যাঁ দড়া না, এই দেখুন দাদা এদিকে আয়।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
আমি কাড়া কিনেছি, আমি কাড়া খাওয়াচ্ছি, ঠিক আছে, গোবর গোয়াল সব করছি, কিন্তু লোকে কি বলে জানেন যে এই কাড়াটা কার বটে না উলুগড়ের বিদ্যাধর মাস্টার কাড়া বটে, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা হ্যাঁ।
তো ব্যাপারটা যে আমরা যৌথ পরিবারে আছি, কে কি করছে না করছে সেটা মানুষ দেখবে নাই, কোন পরিবারের বটে, হ্যাঁ কোন পরিবারের বটে মানুষ সেইটা বলবে, বুঝলেন তো।
আচ্ছা আচ্ছা, একান্নবর্তী পরিবার নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে বন্ধুগণ, আপনারা বুঝতে পারলেন। তো আর বেশি ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করব। পরবর্তী আরো খেলা দেখার জন্য আপনারা সুস্থ থাকুন, সবল থাকুন। আর প্রাইজটা কিন্তু অলরেডি ছিনিয়ে নিল, যেটা একুশ হাজার টাকা নাকি? কত ছিল প্রাইজ? একুশ হাজার।
হ্যাঁ, দ্বিতীয় প্রাইজ, আসলে দ্বিতীয় প্রাইজ একুশ হাজার টাকা।
দ্বিতীয় আসরের দ্বিতীয় প্রাইজটা কিন্তু জয় হয়ে নিল। তো এইবারে উলুগড়িয়া যেটা আপনার নিহারঞ্জন মাহাতোর কাড়া বর্তমানে কেমন আছে তখন খেলা দেখার পর সেটি আমি আপনাদের কাছে তুলে ধরছি। আর এই আসরে কিন্তু বলে দিল অলরেডি, সেটা বীর বীর কাড়া কিন্তু জোড়া নিব। তো সেই জোড়া নেওয়ার জন্য আপনারা আধার কার্ড জমা করবে, যখনই কিন্তু নাম নথিভুক্ত মানে ডেট নিয়ে নেবে কি আর অলরেডি সেই তখন থেকে। নমস্কার, ধন্যবাদ।
ভালোবাসাই মন কেনে টানে গো, তোর ভালোবাসাই মন কেনে টানে,
টানবে কে রে বাবা, ওটা টানার জিনিস এই বটে।
ঘরে হামকে দমে বকে, তাও দেখলে মনটা জুড়াই তোকে গো। ও, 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 ঘরে হামকে দমে বকে,
বকবে কে, বকবে কে?
তাও দেখলে।